আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কিছু বুঝতে পারবেন। যারা নি নতুন ফেসবুক কিংবা ইউটিউবে কাজ করতেছেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে কিছু গাইডলাইন বলে দিব। আজকের ভিডিওতে আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা হলো কিভাবে ফলোয়ার বাড়বে, কিভাবে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সহজেই পেয়ে যেতে পারি, কিভাবে আমরা ভিউ বাড়াইতে পারি। প্রথমত আমরা ফলোয়ার নিয়ে কথা বলবো। ফলোয়ার আপনি চাইলে সহজেই বাড়াইতে পারেন ফেসবুকে কিংবা পেজে। আপনি সামনে আসা ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্টটাই অনেকেই বুঝতে পারে না। যেরকম আপনি দেখাইতেছেন এখানে মুরগির খাবার বানানো হচ্ছে, আপনি কইতে পারেন যে এই মুরগির খাবার কি থিয়া তৈরি হইতেছে কিংবা এই মুরগির খাবার কি এতনে তৈরি হইতেছে। হ্যাঁ, এরকমভাবে আপনি গঠনমূলক কমেন্ট করতে পারবেন। কিংবা এই জায়গায় মাছ চাষ করি, এই পানিগুলো গোলা কি লেগা, এটাও প্রশ্ন করতে পারেন। এই মাছগুলো অনেক বড়, হ্যাঁ, এরকম হলো গিয়া গঠনমূলক কমেন্ট। এই গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনি চাইলে কইলাম সহজেই আইডিটা বড় করতে পারেন। যেমন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে ভাই এই পানিগুলা গোলা কেন, তো অবশ্যই আমার প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর হইব এটা হলো পাহাড়ি ঝর্ণার পানি, মাছ চাষ করি, পাহাড়ে যখন বৃষ্টি আসে গোলা পানি পাহাড় চলে আসে। এইটা হলো গিয়া গঠনমূলক কমেন্ট। এখন অনেকে বোঝে না, ভালোবাসা অবিরাম, পাশে আছি, হ্যাঁ, এসব কইরা তো আর দুনিয়াদারি চলে না। দ্বিতীয়ত, আপনি যখনই কন্টেন্ট বানাবেন প্রথম দুই তিন সেকেন্ড এত গুরুত্বপূর্ণ কথা বলবেন যাতে মানুষে আপনার ভিডিওটা দেখতে বাধ্য হয়। এই কারণেই আপনি চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কখনোই সম্ভব না। সব কিছুতেই ধৈর্য আর পরিশ্রম লাগে। আপনি একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল খুলে থুয়ে দিছেন, ভিডিও আপলোড করতেছেন না, তাহলে তার আপনার পেজও বড় হবে না, ইউটিউব চ্যানেলও বড় হবে না। ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতার দেখা পাইবেন। আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাই না, এই জন্য হতাশা। আপনি অনেক ভিডিও ছাড়েন, দেখেন দুই বছর ধরে কাজ করতেছি, কত ছয় মাস ধরে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো আমি ধৈর্য সহকারে কাজ করতেছি বিধায় তো মনে করলেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তো আপনিও পাইবেন, সমস্যা নাই তো, চেষ্টা করলেই তো সম্ভব। আমরা চেষ্টা করি না, মানুষেরটা দেখা খালি আফসোস করি যে হ্যাঁ ফলোয়ার বেশি, হ্যাঁ ভিউ বেশি, এটা চলবো না। আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করেন, তাহলেই আপনি সহজেই এগিয়ে যেতে পারবেন। আরেকটা জিনিস হলো গিয়া, যারা পেজ কিংবা আইডি চালান, আপনারা অবশ্যই একটা ইউটিউব চ্যানেল খুলে রাখবেন, যাতে আপনাদের এই ভিডিওগুলা, পেজের ভিডিওগুলা, ফেসবুকের ভিডিওগুলোই আবার ইউটিউবে আপলোড করতে পারবেন। এতে আপনার উপকার হলো দুইটা, প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনার পরিচিত লাভ হইল। আর না হলে আপনি যদি ফেসবুকে শুধু ভিডিও বানান তো তা লাভ হইল না। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, ওই চ্যানেলের মধ্যেও আপনি ভিডিওগুলো আপলোড করতে পারবেন এবং কি ফেসবুক আপলোড করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।